নারীবাদ ছাড়া বিবাহিতা মেয়েরা কিচ্ছু লিখতে পারবে না, কারণ তখন তারা নারী থাকে না। বাদী ও বিবাদীর মধ্যে ঘুরপাক খায়। বিবাহিতা মেয়েরা আর মেয়েও থাকে না, কারণ তখন তাদের বউ, স্ত্রী অথবা বৌদি নামে ডাকা হয়। সবচেয়ে বিপদ হয় বিবাহিতারা কবিতা লিখতে এলে। তাদের কাছে ভদ্রতার সহবত আশা করে, তারাও নিখুঁত গার্হস্থ্য লেখে। সমাজ পরিবর্তন আর পরিবার ব্যবস্থা নিয়ে দু চার বাক্য দেয়। কবিতা যে কি বিষম বস্তু অনেকেই জানেন। বিবাহিতাদের কাছে তাই প্রেমের কবিতা আশা করেন না। বিবাহিতা মেয়েরা আজকাল পাঁঠা ও কুকুর নিয়ে কবিতা লিখছে। বিবাহিতা মেয়েরা আজকাল চমৎকার ভূতের গল্পও লেখে। কেবল মাঝে মধ্যে তাদের লেখায় ঘুরে ফিরে আসে তাদের বরেরা।